কুমিল্লায় বসতবাড়িতে হামলা ও অবরুদ্ধের অভিযোগ। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ রবিউল আলম। কুমিল্লায় কোতয়ালী মডেল থানাধীন বড়জলা এলাকায় এক ব্যবসায়ীর বসতবাড়িতে সন্ত্রাসী কায়দায় হামলা, ভাঙচুর ও পরিবারকে অবরুদ্ধ করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গত ১১ জুলাই শিকার মোহাম্মদ খোরশেদ আলম বাদী হয়ে কোতয়ালী মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, বড়জলা এলাকায় মৃত বাদশা মিয়ার ছেলে মোহাম্মদ খোরশেদ আলম পৈতৃক এবং ক্রয়কৃত সম্পত্তির দখল নিয়ে দীর্ঘদিন ধরে একই এলাকার কয়েকজন ব্যক্তির সঙ্গে বিরোধ করেছেন। এ বিষয়ে পারিবারিক সমস্যার সমাধানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আবুল রশিদকে বাড়িতে ডাকেন তার স্ত্রী মায়া বেগম। অভিযোগে উল্লেখ করা হয়, ওই রাতে অভিযুক্ত আবদুল্লাহ আল হাসান, সাইদুল ইসলাম শান্ত, মোহাম্মদ সুমন সহ অজ্ঞাতনামা আরও ৪-৫ জন দেশীয় অস্ত্রসহ খোরশেদ আলমের বাড়িতে অনধিকার প্রবেশ করেন। তারা বাড়ির টিনের বাউন্ডারি কুপিয়ে নষ্ট করে এবং গেটের তালা মেরে তার স্ত্রী, সন্তান এবং আব্দুল রশিদকে অবরুদ্ধ করে রাখে। এ পর্যায়ে তারা ঘরে ভাঙচুর চালায় এবং বাড়ির লোকজনকে ভয়ভীতি ও মিথ্যা অপবাদ দিতে শুরু করে। খবর পেয়ে খোরশেদ আলম বাড়িতে এসে প্রতিবাদ করলে অভিযুক্তরা তাকে হুমকি দিয়ে বলে, বেশি বাড়াবাড়ি করলে জানে মেরে লাশ গুম করে ফেলব। তারা আরও জানায়, ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে তাকে এবং তার পরিবারকে হামলা চালিয়ে এলাকা ছাড়া করবে। পরবর্তীতে এলাকাবাসীর সহযোগিতায় পরিবারের সদস্যরা রক্ষা পান, তবে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান খোরশেদ আলম।